হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়াতে। আজকে আপনাদের সাথে চলে আসলাম নতুন আরেকটা রেসিপি শেয়ার করার জন্য, চিজ পাস্তা রেসিপি। আশা করছি ভালো লাগবে। সবজিগুলো হালকা ভেজে নিব। তো আমার কাছে দুই রকমের সবজি আছে, গাজর আর মটরশুঁটি। তো আমি অল্প পরিমাণ বাটার দিয়ে দিলাম। আমি একদম অল্প পরিমাণে নিয়েছি, আমার পাস্তা যতটুকু পরিমাণের পাস্তা নিয়েছি ঠিক ততটুকু পরিমাণ আমি সবজিও নিয়েছি। এখন আমি 1 চিমটি পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো মিক্স করে দিলাম। তো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি। প্রথমে আমি একটা প্যান বসিয়ে দিলাম, এতে পরিমাণ মতো আমি পানি দিয়ে দিব। এখন আমি সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন আমি এক বাটি পরিমাণ পাস্তা নিয়েছি আমার। এখন এটা আমি সবগুলোই ঢেলে দিব। উঠে গিয়েছে। এখন আমি সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিলাম। এখন ভালোভাবে সেদ্ধ করে নিব। আমার পাস্তাটা কিন্তু এখন হয়ে গেছে, সেদ্ধ ভালো করে হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিব। এখন আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। ভালো করে ঠান্ডা পানি দিয়ে আমি ধুয়ে নিচ্ছি।
এখন আমি এগুলাকে কিছুক্ষণের জন্য রেখে দিব যাতে পানিটা একদম ঝরে যায়। এখন আমি আবারও প্যানটা বসিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণের বাটার। এখন আমি দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণ ময়দা। এখন আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ। তো ভালো করে মিক্স করতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। তো আমার পারফেক্টভাবে হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব পাস্তাগুলো। পাস্তাগুলো দেওয়ার পরে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। আমি এখন অ্যাড করে দিব ভাজা সবজিগুলো। এখন আমি দিয়ে দিব গ্রেট করে রাখা চিজ। আমি একটু চেষ্টা করেছি মাখা মাখা রাখার জন্য পাস্তাগুলা। তো শেষ ফিনিশিংয়ে আমি এখন দিয়ে দিব গোলমরিচের গুঁড়া পরিমাণ মতো, আর দিয়ে দিব চিলি ফ্লেক্স। তো এই তো আমার হয়ে গেল চিজ পাস্তা। চুলাটা আমি অফ করে দিচ্ছি।
এই তো আমার হয়ে গেল চিজ পাস্তা। আজকে আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে দিয়ে পাশে থাকবেন আশা করি। আর যারা যারা অলরেডি করে দিয়েছেন সাবস্ক্রাইব, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও নতুন কিছু নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।